আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে এই ফুল দিয়ে বিচ্ছেদ, এই ফুলটা দিয়ে বিচ্ছেদ করার দুটো পদ্ধতি আপনাদের মাঝে উন্মুখ করে উন্মুক্ত করে দিচ্ছি। তো যারা আমার কাছে আসবে তাদের ঠিকানা বলে দিই, আমার ঠিকানা বলে দিই। আমার বাড়ি নওগাঁ জেলা, মহাদেবপুর থানা, ইনায়তপুর ইউনিয়ন, দেবরপুর গ্রাম, বকুল কবিরাজ। যারা সিলেট থেকে আসবে সরাসরি সিলেট থেকে নওগাঁর গাড়ি আছে, নওগাঁর গাড়ি চড়বেন। নওগাঁ থেকে আসে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড নামবেন। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে যারা বালুডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে বদলগাছি হয় যারা নজিপুর সেই গাড়িতে চড়বেন, লোধনী মোড়ে নামবেন। লোধনী মোড় থেকে দেবরপুর পাঁচ টাকা ভ্যান ভাড়া, দশ টাকা দিবেন, চলে আসবে সাথে সাথে। আর যারা সিলেট চট্টগ্রামতে আসবে, চট্টগ্রামতে বরেন্দ্র এক্সপ্রেস গাড়ি আসে সরাসরি নওগাঁ নজিপুর হয় সাপাহার যায় বরেন্দ্র এক্সপ্রেস, সাড়ে ছয়টা না সাতটায় সাড়ে ওখান থেকে কুমিল্লা নয়টা নয়টায় সাড়ে নয়টা কি দশটায় কুমিল্লা ক্যান্টনমেন্টে ছাড়ে আসে আসে ওখানে যাত্রী লাই একে নজিপুর নামবে, সেটা নজিপুর থেকে পূর্ব দিকে রাস্তা দেবরপুর বকুল কবিরাজ। আর যারা ময়মনসিংহ থেকে আসবে সরাসরি নওগাঁর গাড়ি আছে, নওগাঁ আসবেন। নওগাঁ থেকে Baludanga bus stand, Baludanga bus stand থেকে বদলগাছি হয় যেটা নজিপুর আর সেই গাড়িতে চড়বেন, লোধনী মোড়ে নামবেন। লোধনী মোড় থেকে দেবরপুর বকুল কবিরাজ। যারা আসবেন অবশ্যই ফোন করে আসবেন। যারা অনলাইনে শিখবে পাঁচ হাজার একশো টাকা, আর যারা আমার বাড়িতে আসবে পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়ে শিখতে হবে। আর নাহলে না শিখবেন সেটা আপনাদের ব্যাপার। একটা কাজ করলে আমি পাঁচ হাজার একশো টাকা লাই শিষ্য সাবত শিক্ষা দেওয়া, ঝামেলা করা, জানাজান করে খাওয়া পরে বলতে দু টাকা সুখ শান্তি দেখাতে পারে, যার কারণে আপনাদের মাঝে বিদ্যাগুলো উন্মুক্ত করতেছি। আর যারা রংপুর গাইবান্ধাতে পঞ্চগড় ঠাকুরগাঁতে আসবে সরাসরি আক্কেলপুর বা সান্তার স্টেশনে নামবেন। সান্তার থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন তিরিশ টাকাতে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে বদলগাছি হয় যেটা নজরুল যে গাড়ি আসে সেই গাড়িতে চড়বেন, লোধনী মোড়ে নামবেন। লোধনী মোড় থেকে দেবরপুর বকুল কবিরাজ পাঁচ টাকা ভ্যান ভাড়া, দশ টাকা দেবেন। ওখানে আমাকে মোড়তে পাবেন, ফোন করে আসবেন। আর যারা ঢাকাতে আসবে, ঢাকা গাবতলী থেকে সরাসরি গাড়ি আসে, ঢাকা গাবতলী চান্দ্রা বাইপাইল থেকে নজিপুর তনয় আলনাপি বরেন্দ্র, সকাল নয়টায় গাড়ি ছাড়ে, রাতে নয়টায় গাড়ি ছাড়ে। আপনারা আসার আগে ফোন করে যোগাযোগ করে আসবেন। তো আর যারা খুলনাতে আসবে সাড়ে সাতটায় ট্রেন ছাড়ে, সোমবার বৃহস্পতিবার বাদ। এখন সান্তার স্টেশন আসে, সান্তার স্টেশন থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন তিরিশ টাকাতে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর বদলগাছি হয় যারা নজিপুর নজিপুর যে গাড়িটা আসে সেই গাড়িতে চড়বেন, লোধনী মোড়ে নামবেন। লোধনী মোড় থেকে দেবরপুর বকুল কবিরাজ।
আর যারা বরিশালতে আসবে সরাসরি বগুড়া আসতে হবে, বগুড়াতে নওগাঁ, নওগাঁ থেকে <clears throat> Baldanga bus stand, Baldanga bus stand থেকে বদলগাছি ওই যে গাড়িটা বাস আসে সেই গাড়িতে চড়বেন, লুধুনি মোড়ে নামবেন। বরিশালতে আসা একটু ঝামেলা। তো এখন দূর থেকে বশীকরণ <clears throat> ছিঁড়ে ছিঁড়ে নিয়ে মনে খেয়ে দিয়েছেন, কোটাতে রাখছেন। এটা যখন <clears throat> তাবিজটা ভরাবেন তিন দিকে তিন দিয়া ধূপ কাটি দিবেন, শিবের নামে, কালীর নামে, বিশ্বরীর নামে। তিনটা ধূপকাঠি, তিনটা ঘের বাতি বা তিনটা মোমবাতি, তিনটা ঘের বাতি দিয়ে কাজ করলে সবচাইতে সুবিধা ভালো হয়। শনিবার সূর্য ওঠার আগে অথবা মাগরিবের নামাজের পর অথবা রাত বারোটায়, শনিবার অথবা রাত মঙ্গলবার বা রাত বারোটায় কাজ করে রাখলেন, সকালবেলা তাবিজটা দিয়ে দিবেন। এই সিস্টেমে করতে পারেন। আর সন্ধ্যার সময় মাগরিবের সময় আজানের সময় কাজ করতে পারবেন, সূর্য ওঠার আগে কাজ করতে পারবেন। যারা দূর থেকে <clears throat> এটা করবেন বশীকরণ, দুটা তাবিজ ভরবেন, ভরার পর বিসমিল্লাহ কটকট কুঞ্জি কট অমুকের সঙ্গে অমুকের মিলন ধর শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকলের দোয়াই, একটা তাবিজ ভরাবেন, আবার একটা তাবিজ ভরাবেন। যারা তাবিজ ভরাবেন, দুটা তাবিজ ভরানো হয়ে গেল। তাবিজ জাগানো আপনাদের মাঝে আমি দিয়েছি, ওই ক্ষেত্রে তাবিজটা আগে জাগ্রত করে নেবেন। তারপরে বহুত মন্ত্র আছে তাবিজ জাগানো বা মন্ত্র কাজে খাটানো মন্ত্র বহুত কিছু দিছে। আপনারা যদি বুদ্ধি খাটে যদি করতে পারেন, কারো সাহায্য লাগবে না, কোনো তাদের কিছু করতে হবে না, আপনাদের লাখ লাখ টাকা ব্যয় করতে হবে না, দিন হাতে ঘুরতে হবে না, বহু চলতে ইনশাল্লাহ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো বিশ্বাস আর ভক্তি করবেন, ভক্তি রাখবেন, আর এটাতে কাজ করলে অবশ্যই আপনাদের। ও আরেকটি, <clears throat> যারা দেখা করতে পারবে, যারা দেখা করতে পারবে তাদের জন্য হলো সর্বপ্রথমে দুটা তাবিজ ভরবেন। দরজায় যদি পোতার কোনো পরিস্থিতি না থাকে তাহলে গাছের ডালে একটা দিবেন বা বাঁশ ঝাড়ে দিবেন, যেন বাতাসে দোলা দোলাদুলি করে। আর সর্ষের তেলের তাবিজটা তিনবার চুবড়ে চোখ মুখে মাখবে, তাবিজটা সামনে রাখবে, তাবিজটা যেন মেয়েটা বা দেখতে যান পায় আর চেহারাটা ফল লক্ষ্য যান করে দেখে যান পায়, সামনে যাবে ইনশাল্লাহ কেল্লা ফতে। প্রথম দিন গায়ে রেজাল্ট পাওয়া যাবে, প্রথম দিনই। এখন দু তিন দিন ঘোরা লাগে কোনো ক্ষেত্রে, একদিনে কারো হয়ে যায়, তৃতীয় দিন লাগে না। আর চুবড়ে পানি খেলা না পারলে তো কোনো প্রশ্নই আসে না কেল্লা ফতে। তাবিজটা তিনবার চুবড়াবে, চুবড়ে ওই মেয়েটার খিলে খিলাতে হবে, অথবা শরীরে একটু ছিটে দিলেও হবে, কিন্তু শরীরে না ছিটালে একটু ঝামেলা হবে। কী কারণে? একজনের গাঁত পানি ছিটে দিলে তো অনেক সময় পানিটা ছিটে দিন, অনেক সময় প্রশ্নের সম্মুখীন হবেন। তাবিজটা চুবড়ে পানি খেলে না বাস। আর তাবিজটা যখন রুগীর হাতে দিবেন, এই দিচ্ছেন এই মুখ হবেন, ওর মনে চলে যাবেন, যাহা দিয়ে ওর আগে লিয়ে নেবেন। এবং গরিবের মাঝে পাঁচ হাজার একশো টাকা যদি নেন তাহলে একশো পঁচিশ টাকা গরিবের মাঝে বিলিকে দিবেন, পাঁচশো পঁচিশ টাকা নিলে একশো পাঁচ টাকা গরিবের মাঝে বিলিকে দিবেন। দিতে কোসমুস করবেন না, মনে দুঃখ করবেন না, দু টাকা একশো পাঁচ টাকা গেলে পাঁচশো টাকার মধ্যে মনে কিনা করবেন না, কাজে কিনা হবে। কারণ তোমারও সিলাই করে ওই দশ, তুমি পাচ্ছেন দশ টাকা, গরিবও পাচ্ছে দশ টাকা, তুমিও খাবেন দশ টাকা, গরিবও খাবে দশ টাকা। আর যে কালির নামে কাজ করবেন ওই কালিও খুশি থাকবে, দি ওই দিয়ে থুয়ে খায়, তাহলে তোমার কাজের উপর প্রভাব হবে না, কোনো সমস্যা হবে না, কাজ হবে ইনশাল্লাহ। আর দরজায় যদি বাড়ির দরজায় যদি পোঁতা যায়, প্রথম যে ধাপ পড়বে ওখানে পুঁতে দিবেন তাবিজ একটা, আর ছেলেকে দিবেন ওই তাবিজটা চুবড়ে সরষে, তাহলে তিনবার চুবড়ে চোখ মুখ নাকে দেয় করবে। আর যদি তাবিজটা চুবড়ে যদি পানি খেলা না পারে, তিনবার তাবিজটা চুবড়ে পানি খেলাবে। স্বামী স্ত্রী হলে তিন দিন যদি চুবড়ে পানি খেলায় আজীবনে মনে বান্ধা পড়ে যাবে, সমস্যা হবে না, আর পালাতে পারবে না। আর এটা যদি অমাবস্যা রাত বারোটায় যদি তোলা হয় আর আরও কার্যকারী হবে। যদি রাত অমাবস্যা রাত বারোটায় অমাবস্যা চলাকালীন বা যে কোনো অমাবস্যা, আর অমাবস্যা কালী পূজা রাত তো আমার ভক্ত সামনে আর দেড়টা মাস সময় নেই, আর পুরো দেড় মাস নেই। অমাবস্যা কালী পূজা আমার বাৎসরিক অনুষ্ঠান, আপনারা প্রস্তুতি নেন আসার জন্য, তারা আমার ভক্ত আসবে, আগাম খবরও আমি বলে দিলাম। আর মোটেই এক মাস বারো তেরো দিন আছে, বারো দিন আছে, তারপর আমার অনুষ্ঠান বাৎসরিক। যারা তিনটা কালী বছর কালী পূজা অমাবস্যা রাত আমার বাইক আছে, তারাই মানুষ হবে, তারা করে খাবে, তারা জীবনে ঠেকবে না, মোটামুটি চলবে আর কি, মোটামুটি চলতে পারবে। অবশ্যই এরাতে কাজ করলে সামনে আগামী কালী পূজা আসতেছে, কালীর নামে কিছু কালী মন্দির দিয়ে দিবেন, যে কোনো আপনার এলাকার যে মন্দির কালী মন্দির থাকে কালী পূজা হয় দিয়ে দিবেন, তারপর কিছু দিবেন, কিছু টাকা দিবেন, যেহেতু কালীর নামে চলবেন।
চা দাও তো এক কাপ মা।